নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে RRB NTPC 2025 সালে যে ধরনের প্রশ্নগুলি তোমাদের পরীক্ষাতে এসেছিল সেই প্রশ্নগুলি নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। আমার ক্লাসটি যারা দেখছো তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যখন এই ক্লাসটি দেখবে তখন তোমরা সঙ্গে একটা খাতা এবং একটা পেন অবশ্যই নিবে, কারণ অনেকে বলছে যে লেখাগুলো তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো না। তো তোমাদের এতটুকু বলবো, যারা বুঝতে পারছো না তারা আমার কথাগুলো একটু মন দিয়ে শোনো। প্রত্যেকটি কোশ্চেন আমি দুবার তিনবার করে রিপিট করছি, তোমরা একটু লিখে নাও, লিখে তারপর কোশ্চেনগুলো একটু পড়ো। তাহলে চলো আর বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে আসি আমরা এবার কোশ্চেনের দিকে। এবার একটু আমরা নজর রাখি। প্রথম যে কোশ্চেনটি দেখো কি বলেছে, বলেছে যে পশ্চিমে কোন গিরিপথ, পশ্চিমে কোন গিরিপথ বা কোন গিরিপথ আছে? সঠিক অ্যান্সার হচ্ছে পালাঘাট, পালাঘাট গিরিপথ, অর্থাৎ পশ্চিমে পালাঘাট গিরিপথ আছে। তারপরে কোশ্চেনে কি বলেছে, ভারতের সবচেয়ে দ্রুততম পূর্ব গিরিপথ কোনটি? ভারতের সবচেয়ে দ্রুততম পূর্ব গিরিপথ কোনটি? সঠিক অ্যান্সার দীপু গিরিপথ, দীপু গিরিপথ। ওকে, তারপরে কোশ্চেন দেখো, এলাহাবাদ স্তম্ভ শিলালিপি কার রাজত্বের? এলাহাবাদ স্তম্ভ শিলালিপি কার রাজত্বকালের? সমুদ্রগুপ্ত। সঠিক অ্যান্সার হচ্ছে সমুদ্রগুপ্তের রাজত্বকালের। ওকে, তারপরে কোশ্চেন, 2024 থেকে 2025 সালে বাজেটে অবকাঠামোর জন্য কত খরচ করা হবে? 2024 থেকে 2025 সালের বাজেটে অবকাঠামোর জন্য কত খরচ করা হবে? সঠিক অ্যান্সার 11.21, 11.21 লক্ষ কোটি টাকা, 11.21 লক্ষ কোটি টাকা খরচ করা হবে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ইন্দ্র যৌথ সামরিক অনুশীলন কোন দুটি দেশের মধ্যে হয়? ইন্দ্র যৌথ সামরিক অনুশীলন কোন দুটি দেশের মধ্যে হয়? সঠিক অ্যান্সার ভারত ও রাশিয়া। ভারত ও রাশিয়া এই দুটি দেশের মধ্যে ইন্দ্র যৌথ সামরিক অনুশীলন হয়েছিল। তারপরে কোশ্চেন, ভারতীয় সংবিধানের সপ্তম সংশোধনী, ভারতীয় সংবিধানের সপ্তম সংশোধনী অনুসারে গ্রাম পঞ্চায়েতে কতবার বৈঠক করবে? গ্রাম পঞ্চায়েতে কতবার বৈঠক করবে? সঠিক অ্যান্সার প্রতি মাসে, প্রতি সরি প্রতি 3 মাসে, প্রতি মাসে নয়, প্রতি 3 মাসে একবার করে, প্রতি 3 মাসে একবার করে, অর্থাৎ 3 মাসে একবার করে বসবে। তারপরে কোশ্চেন, হরিয়াঙ্ক রাজবংশের প্রতিষ্ঠাতা কে? হরিয়াঙ্ক রাজবংশের প্রতিষ্ঠাতা কে? সঠিক অ্যান্সার হচ্ছে বিম্বিসার। বিম্বিসার হলেন হরিয়াঙ্ক রাজবংশের প্রতিষ্ঠাতা। তারপরে কোশ্চেন, হাই কমিশন নিযুক্ত হন কার দ্বারা? হাই কমিশন নিযুক্ত হন কার দ্বারা? মানে হাই কমিশন কার দ্বারা নিযুক্ত হয়? সঠিক অ্যান্সার হচ্ছে রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি নিযুক্ত করেন হাই কমিশনকে। তারপরে কোশ্চেন, হাড়ের ছবি তোলার জন্য কোন রশ্মি ব্যবহার করা হয়? হাড়ের ছবি তোলার জন্য কোন রশ্মি ব্যবহার করা হয়? সঠিক অ্যান্সার এক্স রশ্মি বা এক্স রে ব্যবহার করা হয়ে থাকে। তারপরে কোশ্চেন, মানুষের শরীরে আরবিসি কতদিন বেঁচে থাকে? আরবিসি মানে রেড ব্লাড কার্পাসল। আরবিসি কতদিন বেঁচে থাকে? 120 দিন। 120 দিন আরবিসি বেঁচে থাকে মানুষের শরীরে। তারপরে কোশ্চেন, 2025, অ্যাকচুয়ালি এটা 25 সালে কোন ভারতীয় রাজ্য সবচেয়ে বেশি এফডিআই পেয়েছে? এখানে 25 সালে শুধু তোমাদের বলেছে কোশ্চেনে, কিন্তু অ্যাকচুয়ালি হয়েছে 2025 সালে। 2025 সালে কোন ভারতীয় রাজ্য সবচেয়ে বেশি এফডিআই পেয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্র সবচেয়ে বেশি এফডিআই পেয়েছে। তারপরে কোশ্চেন, 2025 সালে কোন মহিলা বিজ্ঞানী নারী শক্তি পুরস্কার পান? 2025 সালে কোন মহিলা বিজ্ঞানী নারী শক্তি পুরস্কার পান? সঠিক answer doctor Kalpana Khanna. Doctor Kalpana Khanna 2025 সালে মহিলা বিজ্ঞানী তিনি, যেটি নারী শক্তি পুরস্কার পেয়েছেন, ডক্টর কল্পনা খান্না। তারপরে কোশ্চেন, 2025 সালে ভারত কোন নতুন দেশের সাথে একটি বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে? 2025 সালে ভারত কোন নতুন দেশের সাথে একটি বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে? সঠিক অ্যান্সার ব্রিটেন। ব্রিটেনের সাথে ভারত 2025 সালে একটি বাণিজ্যিক চুক্তি স্বাক্ষর করেছেন। তারপরে কোশ্চেন কি বলেছে, গুপ্ত আমলে সেনা ভান্ডারের দায়িত্বে থাকা, গুপ্ত আমলে সেনা ভান্ডারের দায়িত্বে থাকা কর্মকর্তা কে ছিলেন? সঠিক অ্যান্সার রণভান্ডাগারিক, রণভান্ডাগারিক, রণভান্ডাগারিক। তারপরে কোশ্চেন, রুবালন্ড হ্রদ, রুবালন্ড হ্রদ কোন দেশে অবস্থিত? রুবালন্ড হ্রদ কোন দেশে অবস্থিত? সঠিক অ্যান্সার তানজানিয়ায়, তানজানিয়ায়, তানজানিয়াতে এই রুবালন্ড হ্রদ অবস্থিত, তানজানিয়ায়। ওকে, তারপরে কোশ্চেন, ভারতের সুপ্রিম কোর্ট কোন অনুচ্ছেদের অধীনে রাষ্ট্রপতিকে পরামর্শ দিতে পারে? ভারতের সুপ্রিম কোর্ট কোন অনুচ্ছেদে, মানে সংবিধানের কত নাম্বার ধারাতে রাষ্ট্রপতিকে পরামর্শ দিতে পারে। সঠিক অ্যান্সার 143 নম্বর ধারা, 143, 143 নম্বর ধারাতে বা ধারায় রাষ্ট্রপতিকে ভারতের সুপ্রিম কোর্ট পরামর্শ দিতে পারে। তারপরে কোশ্চেন, বিশ্বের বৃহত্তম মালভূমি হলো, আশা করি এই কোশ্চেনের অ্যান্সারটি সকলেই জানো, বিশ্বের বৃহত্তম মালভূমি হচ্ছে তিব্বত মালভূমি, তিব্বত মালভূমি। তারপরে কোশ্চেন, শব্দের এসআই একক হলো বা শব্দের এসআই একক কি? শব্দের এসআই একক হচ্ছে ডেসিবেল। এই কোশ্চেনটিরও অ্যান্সার আশা করি তোমরা সকলেই জানো। তারপরে কোশ্চেন, হিমালয় এবং দাক্ষিণাত্য মালভূমির মধ্যে, হিমালয় এবং দাক্ষিণাত্য মালভূমির মধ্যে কি অবস্থিত? হিমালয় এবং দাক্ষিণাত্য মালভূমির মধ্যে কি অবস্থিত? সঠিক অ্যান্সার হচ্ছে বিন্ধ্য পর্বত, বিন্ধ্য পর্বত অবস্থান করেছে তার মধ্যে, হিমালয় এবং দাক্ষিণাত্য মালভূমির মধ্যে। তারপরে কোশ্চেন, জল চুক্তির অধীনে ভারত ও পাকিস্তানের মধ্যে কোন নদী ভাগ করা হয়েছে? জল চুক্তির অধীনে ভারত এবং পাকিস্তানের মধ্যে কোন নদী ভাগ করা হয়েছে? সঠিক অ্যান্সার সিন্ধু নদী, সিন্ধু নদীকে ভাগ করা হয়েছে। তারপরে কোশ্চেন, কোন মহিলা ক্রিকেটারকে পলি উমরিগর পুরস্কার বিসিসিআই কর্তৃক দেওয়া হয়? আরেকবার কোশ্চেনটা রিপিট করছি, কোন মহিলা ক্রিকেটারকে পলি উমরিগর পুরস্কার বিসিসিআই কর্তৃক দেওয়া হয়? সঠিক অ্যান্সার স্মৃতি মান্দানাকে, স্মৃতি মান্দানাকে দেওয়া হয়েছে। তারপরে কোশ্চেন খেয়াল করো, দেখো, ইসরো এর বর্তমান চেয়ারম্যানকে? ইসরো এর বর্তমান চেয়ারম্যানকে? ভি নারায়ণন, ভি নারায়ণন হলো ইসরোর বর্তমান চেয়ারম্যান। যাদের এখনো এক্সাম বাকি আছে, পরবর্তী শিফটে যারা দিতে যাবে, তারা দয়া করে কোশ্চেনগুলি একটু রিভাইজ দিয়ে যাবে, এক ঝলক চোখ শুধু কোশ্চেনে তাকিয়ে যাবে। তোমাদের প্রত্যেকটি শিফটেই কিন্তু কোনো না কোনো কোশ্চেন রিপিট হচ্ছে, প্রত্যেক দিনই হচ্ছে। সো তোমরা এই কোশ্চেনগুলো কিন্তু কেউ ছাড়বে না, একটু তোমরা শুধু রিভাইজ দিয়ে যাবে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, 2025 সালে ভারত কোন মিশনের অধীনে, 2025 সালে ভারত কোন মিশনের অধীনে চাঁদে জলের সন্ধানে এগিয়ে গিয়েছিল? চাঁদে জলের সন্ধানে এগিয়ে গিয়েছিল কোন মিশনের অধীনে? চন্দ্রযান 3, চন্দ্রযান 3 এই অধীনেই 2025 সালে যে চাঁদে জল পাওয়া গেছে এর উদ্দেশ্যে এগিয়ে গিয়েছিল। তারপরে কোশ্চেন, মানুষের সবচেয়ে বড় এন্ডোক্রাইন গ্রন্থি কোনটি? মানুষের সবচেয়ে বড় এন্ডোক্রাইন গ্রন্থি কোনটি? তোমরা সকলেই জানো আশা করি, মানুষের সবচেয়ে বড় এন্ডোক্রাইন গ্রন্থি হচ্ছে লিভার, লিভার। তারপরে কোশ্চেন, মাহমুদ গাজনবী কতবার ভারত আক্রমণ করেন? মাহমুদ গাজনবী কতবার ভারত আক্রমণ করেন? সঠিক অ্যান্সার হচ্ছে 17 বার, শতবার তিনি ভারত আক্রমণ করেছেন। ওকে, তারপরে কোশ্চেন, 1888 সালের মোরারজি দেশাই, 1888, 1888 সালের মোরারজি দেশাই কোনটির সভাপতিত্ব করেছিলেন? মানে কিসের সভাপতিত্ব করেছিলেন? আমি এখানে অপশন দিইনি, চারটে অপশন ছিল তোমাদের, চারটে অপশনের মধ্যে সঠিক যে অ্যান্সার সেটি হচ্ছে প্রশাসনিক সংস্কার কমিশন, প্রশাসনিক সংস্কার কমিশন। ওকে, তার সভাপতিত্ব করেছিলেন কে? মোরারজি দেশাই, 1888 সালে। তারপরে কোশ্চেন, আজকের লাস্ট কোশ্চেন, 1951 এর সাংবিধানিক সংশোধনী কিসের সাথে সম্পর্কিত? 1951 এর সাংবিধানিক সংশোধনী কিসের সাথে সম্পর্কিত? সঠিক অ্যান্সার ভূমি সংস্কারের সাথে সম্পর্কিত, ভূমি সংস্কারের সাথে সম্পর্কিত। আশা করি তোমাদের প্রত্যেকটি কোশ্চেন নিয়ে কারো কোথাও সমস্যা নেই। যদি সমস্যা থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে দিবে। তোমাদের কাছে জাস্ট এতটুকুই আমার রিকোয়েস্ট। তাহলে এই ক্লাসগুলো একটু দেখে যাও, যাদের এখনও এক্সাম হয়নি বা পরবর্তী শিফটে যারা যাচ্ছ, কোশ্চেনগুলো একটু দেখে যাও। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি।